আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Micom অ্যান্ড্রয়েড টিভি বক্স। বাংলাদেশের যে একমাত্র অফিসিয়াল বক্সটা আছে হলো Micom, আর এটার মডেল হলো MC102, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি। এই যে অ্যান্ড্রয়েড টিভি বক্স, এটার কাজ হলো আপনার বাসায় যদি এরকম এলইডি টিভি থাকে বা বাক্স টিভি বা কম্পিউটার মনিটর যেগুলো আছে এগুলো যদি থাকে, ওই টিভিকে অ্যান্ড্রয়েড করার জন্য আপনি Micom বক্সটা ইউজ করেন। এখন অনেকের প্রশ্ন থাকে যে এই বক্সটা কীভাবে কানেকশন দিবেন টিভিতে। তাই আজকের ভিডিওতে মূলত দেখাবো এই অ্যান্ড্রয়েড বক্স টিভিতে কীভাবে সেট আপ দিবেন। অনেকেই আমাদের কাছ থেকে এই বক্সগুলো নিয়ে থাকে কিন্তু সেট আপ দিতে পারে না, যার কারণে আজকের ভিডিওটা করা। এই অ্যান্ড্রয়েড বক্সটা আপনারা এটার মধ্যে কী কী পাবেন সেটা আগে দেখিয়ে দেই। মূলত এর মধ্যে যে ডিভাইসগুলো থাকে, মূলত এর মধ্যে যে জিনিসগুলো থাকে, যেমন এটা হচ্ছে Micom বক্স, এটা হচ্ছে ডিভাইস। এর মধ্যে যদি দেখাই তাহলে এখানে আছে হলো একটি পাওয়ার অ্যাডাপ্টার, একটা HDMI কেবল যেটা এলইডি টিভিতে কানেকশন দেয়, আর কন্ট্রোল করার জন্য রিমোট যেটা ভয়েস রিমোট, একটা ম্যানুয়াল বই আছে যেটা ইউজার ম্যানুয়াল দিয়ে আপনি এটা কিভাবে ইউজ করতে পারবেন, কোন অপশানে গেলে কি আছে, সবগুলো সেটিংস এখানে দেওয়া আছে। তো এখন এই Micom বক্সটা আপনারা যে টিভিতে লাগাবেন, কিভাবে লাগাবেন? প্রথমত আপনি যে পাওয়ার অ্যাডাপ্টার, এটাতে পাওয়ারের অপশন দিতে হবে, মানে কারেন্টের সংযোগটা আমি দিলাম, কারেন্টের সংযোগ দেওয়া হলো। এরপরে HDMI কেবল, যেটা এক পাশ আমি বক্সে লাগাইলাম, লাগানোর পরে আর এক পাশ কিন্তু এই টিভির উপরে যে HDMI port আছে সেই HDMI পোর্টে লাগানো আছে। এখন বক্স কিন্তু ওপেন হয়ে গেছে, বক্স চালু হচ্ছে, কিন্তু টিভিতে কিন্তু আসে নাই। এই যে নো সিগন্যাল দেখতেছেন, তার মানে বক্স অন হলেও আপনার টিভিতে আসে নাই। এখন টিভিতে এই যে অপশনটা, এই অপশনটা আনতে হবে। কিভাবে আনতে হবে? আপনার রিমোট যে আছে, টিভির রিমোটটা, এটার সোর্স বাটন অথবা ইনপুট বাটন, এক এক টিভিতে এক এক থাকে, এক এক রিমোটে সোর্স অথবা ইনপুটে চাপ দিলে আপনার HDMI যে পোর্টে লাগাইছেন, এই বক্সটার কেবলটা যে HDMI পোর্টে লাগাইছেন, সোর্সে চাপ দিলে এই অপশনগুলো আসে, যেমন এন্টেনা, কেবল, ATV, এই বিভিন্ন অপশন, যে USB, এরকম আসছে। তো এখন আপনি লাগাইছেন হলো HDMI port, এই যে HDMI 1 2 3, যেটাতে 2-তে কেবলটা লাগানো আছে, যার কারণে একটু হাইলাইট দেখাচ্ছে। HDMI 2-তে আপনার এটা ওকে দিতে হবে। যদি আপনি 1-এ দিতেন তাহলে 1-এ কেবল লাগাইলে 1-এ দিলেই হয়ে যেত। এখন দেখেন এই Micom বক্সটা কিন্তু অলরেডি টিভির তে চলে আসছে, টিভিতে চলে আসছে। এরপরে প্রথমে আপনাকে সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে গেলে ওয়াইফাই কানেকশন দিতে হবে। এই যে সেটিং, ওকে দিলাম।
ইন্টারনেট অ্যান্ড নেটওয়ার্ক, এখানে গিয়ে আপনার যে রাউটার, মানে ওয়াইফাই যে রাউটার কানেকশন, নেট কানেকশন দিতে হবে। এখন আমার একটা কানেক্টেড আছে আমাদের এটা। এরপর আপনার যে রাউটারের নাম ওটাতে দিয়ে জাস্ট পাসওয়ার্ড দিলেন, নেক্সট করলেন, কানেক্ট হয়ে গেল। কানেক্ট হওয়ার পরে এখন যদি আপনি ইউটিউব দেখতে চান, অন্যান্য সব সফটওয়্যার কিন্তু ডাউনলোড করা আছে, যদি ইউটিউব দেখতে চান, আমি ইউটিউবে জাস্ট ক্লিক করলাম, ইউটিউব কিন্তু প্লে হচ্ছে। অবশ্যই নেট কানেকশন থাকতে হবে, নেট কানেকশন থাকলে আপনার অনায়াসে কিন্তু ইউটিউব চলে আসবে। এই যে ইউটিউব চলে আসছে। এখানে আপনার সাইন ইন অপশন চাচ্ছে, মানে যদি আপনি জিমেল অ্যাকাউন্ট সাইন ইন করেন তাহলে সাইন ইন করলে আপনার অ্যাকাউন্টে যা যা আপনি দেখেন নোটিফিকেশন ওইগুলো পেয়ে যাবেন। এই যে ইউটিউব কিন্তু চলে আসছে। আপনি ভয়েসের মাধ্যমে যেটা কন্টেন্ট দেখবেন, জাস্ট বাংলা নাটক, হিন্দি সং যা দেখবেন ওইটাতে দিলেই আপনার এটা প্লে হয়ে যাবে, চলে আসবে। জাস্ট আমি একটা ভিডিও প্লে করলাম, এটা আপনার 4K resolution এই ভিডিওগুলো কিন্তু এটাতে প্লে হবে। এই যে দেখছেন অ্যাড চলে আসছে। তো এরকম কিন্তু আপনারা এই Micom বক্সের মাধ্যমে টিভি অ্যান্ড্রয়েড করে সরাসরি YouTube, Netflix, Amazon Prime, OTT প্ল্যাটফর্মগুলো, এর বাইরে যে আপনার ডিশ চ্যানেলগুলো, ফ্রি ডিশ চ্যানেল, সেগুলোও দেখতে পারবেন। আমাদের যে ডিশের চ্যানেলের সফটওয়্যার আছে সেটা একটু দেখায় দেয় শর্টকাটে। এটা হচ্ছে টেলিভিশন সফটওয়্যার, যেটার মাধ্যমে আমাদের পেড সার্ভার 2000 প্লাস ডিশ চ্যানেল দেখা যায়। নেটের কানেকশন বা স্পিড ভালো থাকলে কিন্তু আরও ফাস্ট চলে এটা। এই যে সেবা ইলেকট্রনিক্সে গেলে আপনি 2000 প্লাস ডিশ চ্যানেলগুলো এটার মাধ্যমে দেখতে পারবেন। যেমন চ্যানেল আইটা আমি প্লে করলাম, এটাতে আপনার বাংলাদেশি চ্যানেল, নিউজ চ্যানেল, এই যে আবার স্ক্রিন ওকে দিলে কিন্তু স্ক্রিন বড় হয়ে যাবে। বাংলাদেশি চ্যানেল, সব ধরনের news channel, Indian serial channel, sports channel, সব কিছু কিন্তু আপনি এটার মাধ্যমে পেয়ে যাবেন। দেখেন কত চ্যানেল, এসব কিছু কিন্তু পেড সার্ভার, ফ্রি কোনো সফটওয়্যার না, পেড সফটওয়্যার। এটার মাধ্যমে কিন্তু আপনি সবগুলো চ্যানেল একদম আপনার ফ্রিতে দেখতে পাবেন, কিন্তু আমাদের পেড করা, ঠিক আছে। তো এই বক্স যেটা দেখাইলাম Micom, এই মিকমের অ্যান্ড্রয়েড বক্সটা নিতে হলে আপনাদের আসতে হবে সেবা ইলেকট্রনিক্সে। সেবা ইলেকট্রনিক্সের ঠিকানা হলো Uttara Azampur bus stand, Rajuk market. Uttara Azampur bus stand হলো আপনারা যদি এদিকে মিরপুর, ধানমন্ডি, বসুন্ধরা, পুরানা পল্টন বা এই এরিয়া থেকে যারা আসবেন সরাসরি আজমপুর বাস স্ট্যান্ড নামবেন, ওভারব্রিজের পশ্চিম পাশে রাজউক মার্কেট। আর গাজীপুরের এদিক থেকে, টঙ্গী এদিক থেকে আসলে কিন্তু হাউস বিল্ডিং এবং আপনার হাউস বিল্ডিং আবদুল্লাপুরের পরেই আজমপুর ওভারব্রিজ, এখানে আসলে কিন্তু আপনারা সরাসরি নামাই দিবে, রাস্তা পার হয়ে এপাশে আসবেন, একদম ওভারব্রিজের সাথে মার্কেট। আপনাদের কিন্তু আবার রিক্সা নিয়ে কোনো জায়গায় ভিতরে যাইতে হবে না, যে আবার 40-50 টাকা ভাড়া দিয়ে রিক্সা নিয়ে ভিতরে যাইতে হবে, দোকান খুঁজতে হবে, তা কিন্তু না। আপনার রাজউক মার্কেট উত্তরা সবাই এক নামে চিনে। সেই জন্য আপনার এই সব ধরনের অ্যান্ড্রয়েড টিভি বক্স নিতে আসতে হবে সেবা ইলেকট্রনিক্সে। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। দেখেন অ্যান্ড্রয়েড বক্সের কত মডেল, সব মডেল কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আরও অনেক মডেল আছে, তবে বাংলাদেশে এই Micom যে অফিসিয়াল, এটাতে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি আছে, টিভি চ্যানেল ফ্রি আছে। যদি লং টাইম ইউজ করতে চান তাহলে আপনাদের সাজেস্ট করি হলো Micom। আর যারা অনলাইনে আছেন, যে বাংলা ঢাকার বাইরে আছেন, তারা সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও যদি কম বাজেটের মধ্যে নেন তারাও আরও অন্যান্য মডেলগুলো নিতে পারেন। আর মিকমের প্রাইস আমরা অফারে রাখতেছি হলো 3500 টাকা, 3500 টাকা অফার প্রাইসে রাখতেছি। তাই দেরি না করে এই অফারটা আপনারা লুফে নিন।